অভিনেতা ইলিয়াস কাঞ্চন এবং দিতি তারা দুজনই আসলে বেশ জনপ্রিয় একটি জুটি ছিলেন এবং তারা অনেক ছবি আমাদেরকে উপহার দিয়েছেন, একসাথে অনেক কাজ করেছেন এবং এক সময় তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং সংসারও করেন। তো যেহেতু আসলে পরবর্তীতে হয়তো এবং পরবর্তীতে তাদের ডিভোর্স হয়ে যায় এবং তারা দুজন আলাদা হয়ে যান। তো আমরা জানি যে আসলে নায়ক ইলিয়াস কাঞ্চন বর্তমানে তিনি অসুস্থ অবস্থায় আছেন এবং তা তিনি এখন লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আর এই চিকিৎসাধীন থাকার পরে আসলে ইলিয়াস কাঞ্চনকে নিয়ে বেশ আলোচনা শুরু হয়েছে এবং ভক্ত অনুরাগী যারা আছেন সবাই আসলে ওনার ওনাকে নিয়ে অনেক আলোচনা করতেছেন এবং সবাই অনেক আফসোস করতেছেন এই অভিনেতার জন্য। তো যাই হোক, আসলে তিনি এখন অসুস্থ, আমরা আসলে মানে প্রার্থনা করি যে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুন। তো আমি আজকে যে ভিডিওটি রিয়াকশন করতেছি সেটি হচ্ছে দিতির সাথে অন্যায় করেছি, সম্ভবত এটি মানে ইলিয়াস কাঞ্চন বলতেছেন। আর মানে ভিডিও টাইটেলে আছে যে স্ত্রী দিতি নয় স্ত্রী দিতি নয় বছর পর ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে ইলিয়াস কাঞ্চন কেঁদে কেঁদে কী বলছে। তো আসলে টাইটেলটি মানে কি বলছে বলে আসলে এখানে একটা প্রশ্নবোধক আছে যে আসলে কি বলছে। তো আসলে চলুন আর কথা না বাড়িয়ে আমরাও দেখে নেই আসলে ইলিয়াস কাঞ্চন কেঁদে কেঁদে আসলে কি কোনো কিছু বলতেছেন। তো যাই হোক, আসলে আমি ভিডিওটি দেখতেছি সিনে ফেভার বাংলা ইউটিউব চ্যানেল থেকে, আর লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। তো আর কথা না বলে চলুন আমরা আসলে ভিডিওটি দেখা শুরু করে দিই।
আপনি মরহুমা দিতি আপার সাথে শুরু করলেন, সে
আছে, তোরও সংসারটা নাই, ওরও বাচ্চা আছে, সংসারটা নাই, দুইটা বাচ্চাকে যদি মানুষ করতে পারো সেটাও তো আল্লাহর কাছে একটা ভালো একটা। হয়তো
সেই সিদ্ধান্তটা কি ভুল ছিল আপনার মনে হয়?
আমার এটা সিদ্ধান্তটা আসলেই ভুল ছিল।
ব্রেন টিউমারে দিতির মৃত্যুর নয় বছর পর এবার তার
আচ্ছা, এটা আমরা একটু আগে যে ক্লিপটি দেখাচ্ছি এটি আসলে ইলিয়াস কাঞ্চনের একটি মানে শাহরিয়ার নাজিম যে একটি ইন্টারভিউ আসলে ক্লিপ দেখেছি, আর
ব্রেন টিউমারে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। কাকতালীয়ভাবে স্বামী স্ত্রী দুজনের অসুখই মিলে গেছে।
খুবই দুঃখজনক।
দিতিকে ডিভোর্স দিয়ে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিলেন ইলিয়াস কাঞ্চন, তাই দিতির মতো একই কষ্ট ভোগ করতে হচ্ছে ইলিয়াস কাঞ্চনকে, এমনই মন্তব্য করছেন সবাই। চিত্রনায়ক সোহেল চৌধুরীকে হারিয়ে নিঃসঙ্গ জীবন কাটাচ্ছিলেন
না, এটা ঠিক না আসলে। যদি আসলে মানে কেউ এভাবে মন্তব্য করে থাকেন তাহলে আসলে আমার কাছে মনে হয় এটি ঠিক না। যে কোনো মানুষের যে কোনো সময় আসলে যে কোনো রোগ হতে পারে, এটা স্বাভাবিক। কার কখন কোন রোগ হবে সেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। তো যদি আসলে জানি না, এখনও ভিডিওটি সম্পূর্ণ দেখি নাই, যদি আসলে তিনি দিতিকে দুঃখ দিয়ে থাকেন তাহলে তিনি তো সেই দুঃখের কথা স্বীকার করতেছেন বা করেছেন, তো এটাই আসলে বড় জিনিস। তো আসলে আমরা ভিডিওটি দেখতে থাকি।
চিত্রনায়িকা দিতি। দুই ছেলে মেয়েকে নিয়ে একা একাই তার জীবন কাটছিল।
আরেকটি কথা বললেন, এই তো আসলে এই দিতি কিন্তু আমার খুব প্রিয় একজন অভিনেত্রী ছিলেন এবং মানে আসলে খুবই সুন্দর একজন নায়িকা ছিলেন দিতি। আর আমরা আসলে সেই সময় দিতির ছবি দেখতাম, খুব আগ্রহ নিয়ে আসলে ওনার ছবি দেখতাম।
অপরদিকে ইলিয়াস কাঞ্চন সড়ক দুর্ঘটনায় অকালে তার স্ত্রীকে হারান। ছেলে মেয়ে নিয়ে তিনিও দিতির মতো নিঃসঙ্গ জীবন কাটাচ্ছিলেন।
এটিও দুঃখজনক ট্র্যাজেডি।
এরপরই এক সময় সবার বলাবলিতে দিতিকে বিয়ের প্রস্তাব দেন ইলিয়াস কাঞ্চন। দুজনের দ্বিতীয় বিয়ে ছিল এটি। দুই ভগ্ন হৃদয়ের মানুষ এক হয়েছিলেন ছেলে মেয়েকে নিয়ে নতুন সংসার গড়ে তুলবেন বলে।
হুম
মূলত ছেলে মেয়েদের কথা চিন্তা করে বিয়েতে রাজি হয়েছিলেন দিতি ইলিয়াস কাঞ্চন। কিন্তু বিয়ের পর ছেলে মেয়েকে নিয়েই তাদের মধ্যে সমস্যা তৈরি হয়। দিতির ছেলে মেয়েদেরকে নাকি কখনোই সহ্য করতে পারত না ইলিয়াস কাঞ্চন। আবার দ্বিতীয় নাকি ইলিয়াস
এটা আসলে মানে জানি না আসলে কত কতটুকু সত্যি, কিন্তু তারা দুজনই আসলে মানে বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন এই জন্য যে তাদের বাচ্চাদের কথা চিন্তা করে। যে ইলিয়াস কাঞ্চন বলেছিলেন যে তোমার মানে স্বামী নেই, আমারও স্ত্রী নেই, আর যে বাচ্চাগুলো আছে তারা যাতে আসলে সুন্দরভাবে ইয়ে করে, এই জন্য হয়তো তারা এই সিদ্ধান্তটি নিয়েছিলেন। তো যাই হোক, তারপরে আসলে কেন বাচ্চাদেরকে দেখতে পারবেন না এটি জানি না হয়তো, আর ইন্টারভিউ আসলে সেরকম দেখা হয় নাই, দেখি
কাঞ্চনের ছেলে মেয়েকে মায়ের ভালোবাসা দিতে পারেননি। তাদের সংসারে কোনোদিনও সুখ ছিল না। বিয়ে করে যেন অশান্তি ডেকে এনেছিলেন তারা। একসময় দিতিকে ডিভোর্স দেন ইলিয়াস কাঞ্চন।
এটা দুঃখজনক।
মৃত্যুর আগ পর্যন্ত ইলিয়াস কাঞ্চনের সাথে বিয়ে হওয়া নিয়ে চোখের জল ফেলেছিলেন দিতি। দিতি বলেন, যাকে বিশ্বাস করে ঘর বেঁধেছিলাম তার কাছেই সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি। দিতির সেই কষ্টের কথা সিনেমা জগতের সবারই জানা। বিচ্ছেদের পর ভেঙে পড়েছিলেন চিত্রনায়িকা দিতি। সিনেমা ছেড়ে দিয়ে চলে গিয়েছিলেন অন্তরালে। আর দিতির বিয়ে হওয়া জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত বলে মনে করেন
দিতি আসলে সিনেমাতে অভিনয় করেন নাই, কম করেছেন এবং শেষের দিকে করেন নাই, ঠিক আছে, কিন্তু তিনি আসলে মানে আমি দেখেছি ভালো ভালো সিরিয়ালে তিনি অভিনয় করেছেন এবং হয়তো নাটকে কম বেশি তিনি অভিনয় করেছেন কয়েকটিতে, তবে
ইলিয়াস কাঞ্চন। তিনি বলেন, লোকজনের অনুরোধেই দিতিকে তিনি বিয়ে করেছিলেন, যা ছিল তার জীবনে নেওয়া সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত।
একেবারে যে কাজ করেন নাই এটা ইয়ে না।
এরপর দিতি ইলিয়াস কাঞ্চন কেউ কারো মুখ দেখেননি। আজ থেকে নয় বছর আগে দিতি ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে নয় বছর পর একইভাবে একই রোগে ব্রেন টিউমারে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ইলিয়াস কাঞ্চন।
তো যাই হোক বন্ধুরা, আসলে দিতি এবং ইলিয়াস কাঞ্চনকে নিয়ে এই ভিডিওটি আমরা দেখে নিলাম এবং বর্তমানে ইলিয়াস কাঞ্চন ওনার আসলে সম্ভবত লন্ডনের থেরাপি চলতেছে এবং তিনি হয়তো মানে কিছুটা সুস্থ আছেন। তো যাই হোক, আসলে ব্রেন টিউমার অনেক জটিল একটি রোগ যেটুকু আমরা জানি। তো আসলে দোয়া করবো যে তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন এবং তিনি আরও অনেকদিন বেঁচে থাকেন। যাই হোক, আসলে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।